পটুয়াখালী বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত একটি প্রশাসনিক এলাকা। এটি বাংলাদেশের দক্ষিণে অবস্থিত এ ক্যাটাগরির জেলা। পটুয়াখালী বাংলাদেশের সূর্যাস্ত ও সূর্যোদয়ের জেলা। সমগ্র বাংলাদেশের ভেতরে পটুয়াখালীর বাসিন্দারা সর্বপ্রথম অসাধারণ সূর্যোদয় উপভোগ করে। মূলত আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় পটুয়াখালী কিসের জন্য বিখ্যাত এই সম্পর্কে। এছাড়া আরও জানব পটুয়াখালীর ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় স্থান, বিশেষ ব্যক্তিত্ব সম্পর্কে। ঠিক কবে নাগাদ পটুয়াখালীতে জনবসতি গড়ে উঠেছিল সেই সম্পর্কে খুব একটা ধারণা পাওয়া যায় না। তবুও জনশ্রুতি রয়েছে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে এখানে মানুষের বসতি ছিল। তৎকালীন সময়ে সমাজে প্রচলিত বিভিন্ন কুপ্রথার কারণে নিম্নবর্গীয় মানুষজন এবং নারীরা নির্যাতনের শিকার হতে থাকে, এমনকি অনেককে আগুনে পুড়িয়ে মারা হয়। সে কারণে ধীরে ধীরে মানুষ অন্যত্র চলে যায় এবং এক পর্যায়ে পটুয়াখালী রিক্ত বিরানভূমিতে পরিণত হয়। পরবর্তীতে ১৮০৮ সালে লর্ড মিস্টার বেন্ট ম্যাজিস্ট্রেট হিসাবে বরিশাল এলে তিনি তার কার্যালয় পটুয়াখালীতে স্থানান্তর করেন, যার ফলে পটুয়াখালী ধীরে ধীরে প্রাধান্য পেতে শুরু করে। পটুয়াখালী বিখ্যাত হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, তবে তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য কারণ হল পটুয়াখালী সূর্যোদয় এবং সূর্যাস্তের জেলা। এটা হয়তো আমরা সকলেই জানি যে জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়ে থাকে। ঠিক তেমনই বাংলাদেশের সূর্যোদয় এবং সূর্যাস্তের জেলা পটুয়াখালী। পটুয়াখালীতে অবস্থিত সাগরকন্যা কুয়াকাটা। কুয়াকাটার সূর্যাস্ত এবং সূর্যোদয় উপভোগ করতে প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে ছুটে আসেন। প্রাকৃতিক নান্দনিকতা ও সৌন্দর্যে অনন্য পটুয়াখালী। সাগরকন্যা কুয়াকাটা তার সৌন্দর্য আরও বৃদ্ধি করে দেয়। পটুয়াখালী মিষ্টির জেলা হিসেবে পরিচিত। পটুয়াখালীর প্রত্যেকটি মিষ্টির দোকানে তৈরি করা হয় খাঁটি মহিষের দুধের দই। পটুয়াখালী জেলার গ্রামেগঞ্জে গৃহপালিত পশু হিসাবে মহিষ পালন করা হয়। সে কারণে পটুয়াখালীতে মহিষের দুধ এবং ছানার বেশ চাহিদা রয়েছে। পটুয়াখালীর বিখ্যাত ব্যক্তিবর্গ হল মোহাম্মদ বাতেন প্রামাণিক, হাবিবুল্লাহ শেখ, নুরুল হক, বাংলাদেশের একজন বিশিষ্ট জনপ্রিয় ছাত্রনেতা ফয়েজ আহমেদ। পটুয়াখালীর সবচেয়ে বিখ্যাত খাবার হলো মহিষের দুধের ছানা এবং দই। এই খাবারের জন্য পটুয়াখালী সমগ্র বাংলাদেশের ব্যাপকভাবে সমাদৃত। তবে অথেন্টিক মহিষের দুধের দইয়ের জন্য পটুয়াখালী গ্রামগুলোতে খোঁজ করতে হবে। এছাড়াও পটুয়াখালীতে বিভিন্ন ফল ফলাদি যেমন আম, কলা, কাঁঠাল, পেয়ারা, নারকেল, আনারস, পেঁপে ইত্যাদি ফলনের জন্য সুপরিচিত। পটুয়াখালীর দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম হল কুয়াকাটা, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাখাইনপল্লী, কমলার দিঘি।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট। সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।